Welcome friends, নম্বর বাড়াতে পুনরায় দেয়া যাবে পরীক্ষা, নতুন নিয়ম চালু শিক্ষা সংসদের, দেখে নিন এক নজরে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য আরও একটি দুর্দান্ত আপডেট। চলতি বছরে পরীক্ষায় বেশ কিছু শিক্ষার্থী উচ্চ মাধ্যমিকে বেশ কিছু বিষয় উত্তীর্ণ হতে পারেননি। সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়গুলিতে ফেল দেখিয়ে মার্কশিট প্রকাশ করা হয়েছে, আর তা নিয়েই বিশেষ দুর্দশায় পড়েছেন ছাত্রছাত্রীরা। অনেক ছাত্রছাত্রী তাদের পছন্দের বিষয়টিতে পাস নাম্বারের নিচে নম্বর পেয়েছে, সেক্ষেত্রে তারা ভবিষ্যতে সেই বিষয় নিয়ে আর পড়ার সুযোগ পাবেন না। উচ্চ মাধ্যমিক পর্ষদের তরফ থেকে সংশ্লিষ্ট বিষয়গুলিতে অনুত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুনরায় পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। ছাত্রছাত্রীরা পুনরায় উচ্চ মাধ্যমিকে সেই বিষয় নিয়ে পরীক্ষা দিতে পারবেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের নিয়ম অনুসারে বাংলা এবং ইংলিশ বাদে বাকি তিনটি মূল বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় ফেল করলে সেই ঐচ্ছিক বিষয়টি মূল বিষয়ে চলে আসে, অর্থাৎ বেস্ট অফ ফাইভ রুলে, এবং যে বিষয়ে কম নাম্বার পায় সেই বিষয়টি ঐচ্ছিক বিষয় অর্থাৎ ফোর্থ সাবজেক্ট হয়ে যায়। সেই কারণেই ছাত্রছাত্রীরা ফেল করায় ধরুন ঐচ্ছিক বিষয় নিয়ে কেরিয়ার গড়তে ইচ্ছুক হওয়ায় তারা বিশেষ সমস্যার সম্মুখীন হয়। কেন নতুন সিদ্ধান্ত, কী লাভ হবে ছাত্রছাত্রীদের? বিজ্ঞান বিভাগে পাঠরত পড়ুয়ারা উচ্চ মাধ্যমিকের নিয়মকানুন অনুসারে পাশ করলেও তাদের অধিকাংশই ফিজিক্সে ফেল করেছেন। অবশ্য ফিজিক্সের পাশাপাশি কেমিস্ট্রি বা অঙ্কে ফেল করার সংখ্যাটাও নেহাত কম নয়। উল্লিখিত বিষয়গুলির সঙ্গে অনেকেরই বায়োলজি ঐচ্ছিক বিষয় হিসেবে থাকায় ফেল করার দরুন ফিজিক্স ঐচ্ছিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে তারা সেই বিষয়টি নিয়ে পরবর্তীতে গ্র্যাজুয়েশনে অনার্স করতে শেষ সমস্যার সম্মুখীন হবেন। অন্যদিকে জয়েন্ট পরীক্ষায় বসার জন্য ফিজিক্স কেমিস্ট্রিতে পাশ করা বাধ্যতামূলক। কাজেই যে সকল ছাত্রছাত্রীরা ইতিমধ্যে ফেল করেছেন তাদের কাছে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল যে কোনো প্রফেশনাল কোর্স করা রীতিমতো চ্যালেঞ্জের বিষয়। নতুন নিয়মে কিভাবে পরীক্ষার জন্য আবেদন করতে হবে? বর্তমানে পর্ষদের নিয়ম অনুসারে ছাত্রছাত্রীরা তাদের ঐচ্ছিক বিষয়টি পরিবর্তন করতে পারেন। সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশের পর তাকে রেজাল্ট সারেন্ডার করতে হবে এবং পুনরায় স্পেশাল পরীক্ষার্থী হিসেবে উচ্চ মাধ্যমিক দিতে পারবে। চাইলে সম্পূর্ণ বিষয়গুলোরও পরীক্ষা দিতে পারে, আবার চাইলে কোনো একটি বিষয়েও পরীক্ষা দিতে পারবে। আবেদন সম্পূর্ণ স্কুলের মাধ্যমে হেডমাস্টার মহাশয়ের সাহায্যে সংসদের অফিসে জমা করতে হবে। তাই এর জন্য স্কুলে গিয়ে কথা বলতে হবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।